অনেক ইহুদি নাসারা আবুজর গেফারি রাদিয়াল্লাহু আনহু হাদিসের বর্ণনা, এই সাহাবীর নাম শুনেছেন? আবুজর গেফারি রাদিয়াল্লাহু আনহু তিনি একজন গেফারি বংশীয় লোক ছিল। মক্কাতে একটা বংশ ছিল, নাম গেফারি। কি বংশ বলেন? গেফারি বংশ। এই গেফারি বংশের যারা মানুষ ছিল এরা অত্যন্ত ডাকাত। কি ডাকাত প্রকৃতির। এরা অত্যন্ত নির্যাতন মানুষকে করত, চুরি করত, ছিনতাই করত। কোনো বণিক যদি, পথচারী যদি রাস্তা দিয়ে যদি পথের ব্যবসার উদ্দেশ্যে যদি রওনা দিত, এই গেফারি গোত্রের মানুষেরা তাদেরকে তাদেরকে ধরে তাদেরকে হত্যা করে তাদের মাল সামানাগুলো সমস্ত কেড়ে নিত এবং এইরকম জুলুম অত্যাচার তাদেরকে করত, অনেক অত্যাচার করত। অবশেষে তারা যখন জানল মক্কাতে একজন নবীর আবির্ভাব হয়েছে, তার নাম হচ্ছে আবদুল্লাহর ছেলে মোহাম্মদ, এই কথা শোনার পর গেফারি গোত্রের একজনকে প্রতিনিধি বানানো হলো। বলল, যাও তুমি যাই আগে অডিট করে আসো, কেমন নবী, কি সিস্টেমের নবী, কেমন তারা কি তালকিনে চলে, কেমন ভাবে চলতেছে, কি তালকিন দিচ্ছে আর কি ম্যাজিক দিচ্ছে, দেখে আস, সত্যটা যাচাই করে আস। এই গেফারি গোত্র থেকে একজন ব্যক্তিকে নিয়োগ করা হলো সিদ্ধান্ত করে যে আবু জর গেফারিকে পাঠানো হোক। কাকে বলেন? আবু জর গেফারি রাদিয়াল্লাহু আনহু, তাকে পাঠানো হলো। তিনি সর্বপ্রথম আলীর দরবারে গেলেন। আলীকে যাই বললেন যে আপনাদের আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, তিনি নাকি নবী হয়েছে, তিনি নাকি ইসলামের দাওয়াত দিচ্ছে, আমি তার সঙ্গে একটু সাক্ষাৎ করতে যাইতে চাই। সেই সময়ের কঠিন বর্বরতার সময় এদিকে আবু জেহেল এলান করে দিয়েছে, যদি মোহাম্মদের কোন ধর্মে যদি কেউ আসক্ত হয়ে যায়, যদি ইসলাম গ্রহণ করে, তাকে কতল করা হবে। এই রকম দৃশ্য, এরকম ভয়াবহ দৃশ্য চলতেছে। যেমন আমরা রাস্তাঘাটে বের হতে পারছি না, স্বাধীনতা নাই। রাস্তার থেকে বের হলে, বাসার থেকে বের হলে ঠিক শহরের মানুষের যে বর্বরতা চলতেছে, সেই সময় ঘর থেকে বের হলে প্রশ্ন করা হতো, তুমি কোথায় যাচ্ছ, তুমি মোহাম্মদের দরবারে যাচ্ছ না মোহাম্মদের আকৃষ্ট হচ্ছ, না মোহাম্মদ তোমাকে জাদু করেছে। এইরকম একটা টোটাল সেফটির মধ্যে গোটা মক্কাবাসীকে রেখেছিল সেই সময়, যেই সময় আমরা পড়ে গিয়েছি। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, অসুবিধা নাই, বিশ্ব নবীর দরবারে যাবে, কোনো অসুবিধা নাই, বিশ্ব নবীর দরবারে আমি নিয়ে যেতে পারি, কিন্তু অনেক সেফটি আকারে যাইতে হবে। আমি সামনে সামনে যাব, তুমি অনেক সতর্কতার সহিত আমার লোকেশন ট্যাগ করে তুমি আমার পিছনে পিছনে আসবে। সুবহানাল্লাহ বলেন। গেফারি কি সেই সময় কি ইসলাম গ্রহণ করেছে? করেন।
আলীকে লক্ষ্য করে আস্তে আস্তে যখন বিশ্বনবীর দরবারে প্রবেশ করলেন আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্বনবীর প্রথম চেহারাটা তার নজরে পড়ে যাওয়ার পরে আর বিশ্বনবীর সেই মিষ্টি মাখা মিষ্টি কণ্ঠ শোনার পরে তার আদব আখলাক দেখে আবু যর গেফারি সঙ্গে সঙ্গে সেই স্থানে ইসলাম গ্রহণ করেছে। চিল্লায় বলি সুবহানাল্লাহ। এত মিথ্যা কথা বলতো গেফারি বংশের লোক, তিনি তওবা করলেন বিশ্বনবীর হাতে, জীবনে কোনো মিথ্যা কথা বলবো না, জীবনে কোনো আর ডাকাতি করব না, জীবনে চুরি করব না, জীবনে আর গুনাহ করব না, নামাজ পড়বো, আল্লাহকে ডাকবো, এই ইসলামের গ্রহণ করলাম, ইসলাম অনুযায়ী চলবো। আপনি আমি বুঝে থাকলে বলি প্রিয় ভাইয়েরা আমার, তিনারা কিন্তু মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে নাই। বাপ দাদা তাদের বিধর্মী ছিল, বাপ দাদা ইহুদি ছিল, বাপ দাদা বিধর্মীর লোক ছিল, কিন্তু তারা ইসলাম গোত্রের বা বংশের তারা তার বাপ দাদা কিন্তু মুসলমান ছিল না। তারা এরকম বিশ্ব নবীর সহবতে গিয়ে বিশ্ব নবীর কথা শুনে তারা যদি মুসলমান হইতে পারে, আর যদি তারা সমস্ত কিছু যদি ত্যাগ করতে পারে, জীবনের পিছনের সমস্ত ভুলগুলোকে যদি সংশোধন করে নিয়ে তারা যদি বড় একটা খেতাব অর্জন করতে পারে, আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে আমাদের সেই টেম্পার নাই। কথা বলুন ঠিক কিনা? নাই আমাদের টেম্পার। আমার অনেক কষ্ট হচ্ছে, কারেন্ট নাই, তারপরে আপনাদেরকে বলতেছে, আপনারা যদি একটু ঠিক বা ঠিক না বলেন, আমি মনে করবো যে আমি মনে হয় শুধু খালি ঘরে কথা বলতেছি, বুঝেন নাই? আপনাদেরকে ঠিক বা ঠিক বলতে হবে। আপনাদেরকে একটা লজিক দিয়ে এই কথা দিয়ে দেখেন, ইসলামের অনেক সাহাবি, ওমর থেকে শুরু করে যত সাহাবি দেখবেন, কোনো না কোনো গোত্রের মানুষ তারা ছিল। এক পর্যায়ে তারা কোনো ইসলামের ঘরে জন্মগ্রহণ করে মুসলমানের সন্তান হয়ে জন্মগ্রহণ করে, তারা কখনোই কিন্তু বিশ্বনবীর কাছে সব সাহাবি যায় না। দেখবেন বিধর্মীর থেকে, ইহুদির থেকে, নাসারার থেকে, কাফের মুশরিক বেদুইন থেকে বা গ্রাম্য লোক থেকে যারা বিশ্বনবীকে চিনত না, ইসলামকে যখন ইসলামের সঠিক ভিত্তি স্থাপন, ইসলামের সঠিক স্তম্ভ যখন তারা বুঝতে পেরেছে, তারা হৃদয় সেটাকে গ্রহণ করে নিয়ে এমনভাবে কবুল করে নিয়েছে, তারা এমনভাবে গ্রহণ করে নিয়েছে, তারা মৃত্যুর আগ পর্যন্ত সেটা পিছনে আর কোনো ভুলের ধারে পাশেও যায়নি। কথা বলুন ঠিক কিনা? আর আপনি আমি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, আমরা ইসলাম পেয়ে গিয়েছি, কিন্তু সেই সময়ে বর্বরতার সময়ে যে সমস্ত গুণাগুণ চলতো তার চেয়ে বড় ভয়াবহ গুনাহ আমরা করি, কিন্তু এটার থেকে তওবা আমরা করি না। কথা বলুন ঠিক কিনা? এই মুসলমান এখন নামাজ পড়ে সুদ খায়, এরকম আসলে নাই? নামাজ পড়ে বিড়ি খায়, গাঁজা খায়, মদ খায়, এরকম নামাজি আসলে নাই? নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত হাজী সাহেব মক্কার থেকে ঘুরে গেছে, তার এরকম নাতিপুতি মেয়ে সন্তান টিকটকার, মেয়ে সন্তান বেপর্দা, বেহায়া, অশ্লীলতা, জেনাকারী, কথা বলুন ঠিক কিনা? অবৈধ সম্পর্কের মধ্যে লিপ্ত, এরকম হাজি, এরকম মুসল্লির মেয়ে ছেলে আসলে নাই? এরকম তাদের সন্তান, যুবক সন্তান আসলে নাই? তাহলে ইসলাম গেফারি যদি বংশের যদি একজন ইহুদি, সে যদি ইসলাম গ্রহণ করার পর পিছনে ডাকাতি ছেড়ে দিতে পারে, অন্যায় ছেড়ে দিতে পারে, মিথ্যা ছেড়ে দিতে পারে, সুদ ঘুষ খাইতো সেটা ছেড়ে দিতে পারে, সকল অপরাধ যদি ছেড়ে দিতে পারে, আপনি আমি তো ইসলামের ঘরে আমরা জন্মগ্রহণ করার পরে একখানে আজান, একখানে আকামত, আপনার মুখের ভিতর কারো মধু, কারো খেজুর, কারো কত রকম কি দিয়ে হুজুরদের হাতে, আবার হচ্ছে আকিকা করার পর আপনার দোয়ার উপর দোয়া, দোয়ার উপর দোয়া, এই দিয়ে সোলজান বেঁচে থাকে, বড় হয়ে আপনি সেই রবকে ভুলে গেলেন। কথা বলুন ঠিক কিনা? আপনার আজান একামত দিয়ে কানে শুরু হয়েছে, যে আল্লাহ তাআলা আপনাকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, ইসলামী মুভমেন্টে যেন চলেন। বড় হওয়ার পর বুঝার পরে আপনি শয়তানের আন্ডারে চলতেছেন, আল্লাহর পুরা আল্লাহ তাআলার হুকুম আহকাম বাদ দিয়ে শয়তানের দলের লোক হয়ে গেছেন। কথা বলুন ঠিক কিনা? কি হলো আমাদের? কি হলো আমাদের? এগুলো দিয়ে সমাধান হবে না আমাদের। আমাদের জন্য একটা পথ খোলা আছে, সেটা সিরাতিম মুস্তাকিম। চিল্লায় বলি সুবহানাল্লাহ। এই পথের প্রতীক হবেন ডাইরেক্টলি একটি, এই রাস্তা দিয়ে চলতে পারলে যেই মার্কেটে আপনি যাইতে পারবেন, মার্কেটের নাম হচ্ছে জান্নাত। চিল্লায় বলি সুবহানাল্লাহ। আর যেই মার্কেটে আপনি প্রবেশ করবেন, ওই মার্কেটে একটা সবচাইতে ভিআইপি একটা দোকান আছে, সেই দোকানের নাম হচ্ছে জান্নাতুল ফেরদাউস। চিল্লায় বলি সুবহানাল্লাহ। এই জান্নাতুল ফেরদাউস নামক এই দোকানে যখন প্রবেশ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই ঘরে, এই বালাখানাতে, এই ঘরেতে যখন আপনি প্রবেশ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে চিরস্থায়ী শান্তির জন্য যত কিছু প্রয়োজন আল্লাহ আপনাকে সেখানে দিয়ে দিবে। চিল্লায় বলি সুবহানাল্লাহ। মুসলমান হাজিরিন, আপনাদেরকে বুঝতে হবে, আমাদেরকে এগুলো বুঝতে হবে। এগুলো যদি আমরা না বুঝি, এগুলো যদি আমরা না বুঝি, আমরা কবে বুঝবো, কবে সংশোধন পথে আসবো? বর্তমানের যে প্রেক্ষাপট, প্রেক্ষাপট নিয়ে তো আমরা খুবই টেনশন। আপনি যে মারা যাবেন কখন, এটা নিয়ে কোনো টেনশন নেই। আপনাকে যে চলে যাইতে হবে, এটা কি চব্বিশ সাল চলছে না পঁচিশ সাল, দেশে গন্ডগোল না ফেতনা না কি চলতেছে না সংকট, এটা নিয়ে আপনার টেনশন করতে হবে না। নেট আরো একশো বছর বন্ধ থাকলে কি হবে? মানুষের যদি আপনার পক্ষ থেকে যে আপনার নিঃশ্বাসের নেটওয়ার্ক আল্লাহ বন্ধ করে দেয় ফেরেশতার মাধ্যমে, আপনি কিভাবে কথা বলেন? কথা বলেন ঠিক কি? আপনি যে জীবিত আছেন এই তো শুক্রিয়া।
দুনিয়ার আরাম শান্তির জন্য এত স্লোগান দিয়ে আমাদের লাভ নেই। আপনি বলতেছেন হুজুর কোন অ্যাঙ্গেলে কথা বলতেছেন? অ্যাঙ্গেল না, আমি বলতে চাচ্ছি আগে আল্লাহর কাজ আমরা সঠিকভাবে করি, আল্লাহ একমাত্র আমাদের শান্তির পথ বাতায় দিতে পারে। কথা বলুন ঠিক কিনা? আপনি আমি যদি আপনি আমি যদি রবকে রাজি খুশি করতে পারি, এই রবই দেখবেন পৃথিবীর সমস্ত বাতিলদের মোকাবিলা করেছে আমার আল্লাহ। পৃথিবীর কোনো বাতিল চিরস্থায়ী পৃথিবীতে হতে পারে নাই। হক হকের ঝান্ডা পতাকা উঠেছে পৃথিবীতে, পথপথ করে উড়েছে, এখনো সেই হকের পতাকা পৃথিবীতে এখনো উত্তোলন হবে। আপনি মুসলমান যদি এখনো নামাজে যদি অংশগ্রহণ করেন, আপনি যদি সংশোধন হয়ে যান, আমি যদি সংশোধন হয়ে যাই, আমাদের এই সংশোধনের দৃশ্য দেখে, মুসলমানের সংশোধনের দৃশ্য দেখে আল্লাহ বলবে মুসলমানকে এত অপমানিত করা যাবে না। আল্লাহ তাআলা এই মুসলমানদের বিজয় নিশ্চিত করে দেবে। চিল্লায় বলে সুবহানাল্লাহ। আজকে মুসলমান কাফের বেদনীয় চাইতেও বেশি অপরাধী, এই জন্য আল্লাহ তাআলা বলতেছে তাদের একটা শিক্ষার দরকার আছে। কথা বলুন ঠিক কি? আল্লাহ বলেছে তাদের পাপ অতিরিক্ত বেড়ে যাবে, তাদেরকে আল্লাহ কবরে তো পাপ দিবে, তার কিছু নমুনা দুনিয়ার দিবে, সেটা আমরা পাচ্ছি। কথা বলুন ঠিক কিনা? আপনি মনে করতেছেন আমি রমজান মাসে আনা একদিনে কিছু না হলেও তো আমি তো ইফতার করাই মসজিদে, বাপের বছরে তো একবার মিলাদ করি, কিছু না হলেও তো পাঁচ কেজি খুরমালে দেয় মসজিদ দেই, হুজুর তো বলি আমার বাপ মার জন্য দোয়া করো, আর ফেতরার জন্য তো দেই এক হাজার টাকা খুচরা করে ফকির মিসকিন সবাক তো দেই, আর রোজা তো মাঝে মাঝে থাকি, তো আমারও কি হবে, আমারও কি হবে, তো জান্নাত পাই গেছে। কথা বলেন ঠিক কিনা? এইরকম টেন্ডেন্সি আমাদের আসা নাই। কথা বুঝে থাকলে বলবেন, এইরকম টেন্ডেন্সি আমাদের আসা নাই। এই তো, আর কুরবানি তারা দেই সাত ভাগে, সুদের টাকা হোক আর ঘুষের টাকা হোক আর মারার টাকা হোক আর অন্যায় হোক, কোনো আপিল নাই। এরা তো মস্ত বড় কুরবানির তো আর ভাগ দেই। এই তো মুসলমানের তো আমাদের ঈদের দিন বগলত যায় নামাজটা লেখ ইমাম সাহেবের সামনে যায় বিছাই দিল, এর মতন আল্লাহর ওলি আর ফেরেশতা কেউ নাই, এর জন্য এই এলাকার সমস্ত আযাব গজব মনে হয় আসতেছে, বন্ধ হয়ে গেছে, এরকম মনে মনে ভাব। নো, আল্লাহ এটা দেখবে না। আল্লাহ দেখবে যে আপনি কি খাইছেন, কি পরেছেন, কিভাবে চলেছেন, কি পোশাক পরেছেন, এগুলো না আল্লাহর প্রয়োজন নাই। আল্লাহ চায় আপনার মনটা কত পরিষ্কার ছিল, মানুষকে কি পরিমাণ ভালোবেসেছেন, মানুষকে কি পরিমাণ নামাজের দাওয়াত দিয়েছেন, মানুষকে কত দিন পর্যন্ত ইসলামের মুভমেন্টের দিকে ডাকছেন, নামাজের দিকে, আল্লাহর হুকুম হাকিমের দিকে, অন্যায়ের বাধা প্রদান করেছেন, এগুলো না আল্লাহ তাআলা দেখবে। আপনি কি খেয়েছেন না খেয়েছেন এগুলো না আল্লাহ দেখবে না। রিজিকে যা আছে এই বাজেট আপনি পেয়ে যাবেন। চিল্লাইবে সুবহানাল্লাহ। রিজিক নিয়ে এত টেনশন করার দরকার।